Hello everyone, welcome to Rina's spice kitchen. আজকে আমি নিয়ে এসেছি মসুর ডালের এই দুর্দান্ত রেসিপিটি। আজকে আমি দেখাবো একটু ভিন্নভাবে রান্না করলে এই সাধারণ ডালও হয়ে উঠতে পারে অসাধারণ স্বাদের। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম মসুর ডাল। তারপরে এটাকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। জলটা যতক্ষণ পুরোপুরি ক্লিয়ার না হয়ে যাচ্ছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। এরপর কড়াইতে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল ডালটাকে সেদ্ধ করার জন্য। এখানে আমি 6-7টা শুকনো লঙ্কা নিয়েছি, এটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, তাহলে নরম হয়ে আসবে। এখানে আমি 7-8টা রসুনের কোয়া নিয়েছি, যার খোসাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা মিক্সি নিয়ে নিলাম, এর মধ্যে রসুনটা এবং ভিজিয়ে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে খুব ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিলাম 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং যেই পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম রসুন এবং শুকনো লঙ্কার, সেটা এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি পরিষ্কার করে রাখা মসুর ডালটা। এখানে আরও দিয়ে দেবো 1 টেবিল চামচ দেশি ঘি। ঘিটা অবশ্যই দেবেন, তাহলে দেখবেন এর স্বাদটা জাস্ট দুর্দান্ত আসে। ডালটা ফুটে উঠেছে, এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে তেলে ফোড়ন দেওয়ার জন্য কি কি লাগছে সেইগুলো দেখে নিই। তো প্রথমে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, যেটাকে খুবই সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও খুব ছোট্ট করে কেটে নিয়েছি। 2-3টে কাঁচা লঙ্কা এখানে নিয়েছি, সেগুলোকেও চপ করে নিয়েছি। আর নিয়েছি 1 স্পুন গোটা জিরে আর কিছুটা ধনে পাতা কুচি। অন্যদিকে ডালটা সেদ্ধ হয়েছে কি না সেটা চেক করে নেব। ডালটা এখানে পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর এটা হতে সময় লেগেছে 20 থেকে 25 মিনিটের মতো। তবে প্রেশার কুকারে করে নিতে চাইলে 2 থেকে 3টে সিটি দিলেই হয়ে যাবে। ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে গোটা জিরে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। তারপরে পেঁয়াজটাকে বেশ ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজে খুব সুন্দর কালার চলে এসছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কোচানো টমেটো। তারপরে টমেটোটা নরম হওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি চপ করে নেওয়া কাঁচা লঙ্কাটা। কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে যাতে কড়াইতে না লেগে যায়। এরই মধ্যে দেখতেই পাচ্ছেন টমেটোটা নরম হয়ে এসছে। এবারে এগুলোকে ডালের মধ্যে ঢেলে দেব।
ফোড়নটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। ডালটা ফুটে উঠেছে দেখতেই পাচ্ছেন এবং রান্নাটাও প্রায় শেষের মুখে, তাই ফাইনালি এটাকে শেষ করব ধনে পাতা কুচি দিয়ে। ধনে পাতাটা দিয়ে আর ফোটানোর দরকার নেই, জাস্ট একবার নাড়াচাড়া করে মিক্স করে নিলেই ডাল কিন্তু আমাদের পারফেক্টলি রেডি হয়ে যাবে। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে সার্ভ করে নিচ্ছি। মসুর ডালের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. ফিরে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.
Audio Jungle.